সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। সোমবার শুক্রবারে হাট বসে, আর আজ শুক্রবার। আর শুক্রবার হাটটা কিন্তু বেশ বড়সড় হয়। ২১ জুলাই ২০২৩। আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল ষাঁড় কেমন দামে কেনাবেচা চলছে সে তথ্য দেব। সামনে দেখছি বেশ সুন্দর দুইটি, এই দুটি থেকেই শুরু করতে চাই। আপনার, ও ভাইয়া, আপনার কি অবস্থা বলেন তো আজকে?
এই তো ভাই।
কেনা বেচা তো মনে হয় ফাটাফাটি হয়ে গেছে,
হ্যাঁ ভাই, বেচা কিনা শেষের কথা, দুইটা গরু আছে।
শেষের পথে দুইটা গরু। এটা কত দাম চাচ্ছিলেন? এইটা
দাম করতেছে 66 ভাই।
৬৬ বলছে। আর লাস্ট কত চাইছেন?
এই 68 চাইছি।
৬৮। ৬৬ পর্যন্ত বলছে, তবুও দেন নাই। ৬৮ হলে বিক্রি করবেন? ৬৮। বয়সটা কয় মাস হবে ভাই?
বয়স কয় মাস হবে? 4 মাস।
৪ মাস। ৬৮। আর এটা এটা এটা
এটাও 66 বলতেছে ভাই।
৬৬ বলতেছে। এটা কত হলে দেওয়া যাবে?
এটা আর কিছু আগে গেলে দিয়ে দেবো ভাই,
কত?
আগে গেলে দিয়ে দেবো।
অল্প কোনো, মানে ৬৭ ওইরকম। ৬৬ বলছে, ৬৭ হলে কিন্তু এটা বিক্রি করতে চায়। মোটামুটি বড়, কিন্তু ওটার কিন্তু পার্সেন্টেজ বেশি, ওটা থেকে এটা পার্সেন্টেজটা একটু কম। আর এটা কততে বিক্রি হয়েছে? এটা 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 কততে বিক্রি হয়েছে ভাই? এটা এটা অলরেডি বিক্রি হয়ে গিয়েছে। এইখানে একটা দেখছি, এটা কার?
আমার ভাই
কি অবস্থা বলেন তো ভাই আজকে বাজারে?
আজকে একটু বাজারে গরু কম ভাই, কিন্তু পাটি অনেক বেশি পাটি।
গরু কম কিন্তু পাটি বেশি। গরু তো সব মনে হচ্ছে বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, সব বিক্রি হয়ে গেছে, অল্প গরু আছে আর সব সীমিত গরু আছে।
এটা কত চেয়েছিলেন?
আমি এটা 55 চাচ্ছি ভাইয়া,
কত বলে ভাই কাস্টমারে?
51 52 বলে ভাই,
৫১ ৫২। বেচা কেনা দাম ৫৩ হলে বিক্রি হবে, এর নিচে আর হবে না।
53 হলে দিয়ে দেবো ভাই। হ্যাঁ না ভাই,
দেখছেন, এটা ৫৩ হলে বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ গরু 100 ভাই, 100 বাচ্চা গরু 100।
এইটা গরু ভালো না? ঠিক আছে ভাই, ধন্যবাদ। আমরা একটু চলে যাব এই পাশে। মামুরে দিবে চাইলেন তো কত চাইছিলেন ভাইয়া?
110।
জোড়াটাই ১১০। জোড়াটাই ১১০। এইটা আর ওটা কত বলে কাস্টমারে? কত বলে?
95।
৯৫।
আমাদের নিয়ত 100 পার হলে দিব।
কত? ১০০ পার হলে বিক্রি করবেন? ৯৫ পর্যন্ত বলছে, ১০০ পার হলে বিক্রি হবে এই দুইটা।
এইটা এবং এইটা সাইজ দুটো কিন্তু ছোট। আমরা একটু সামনের দিকে চলে যাব। চলছে দাম, দাম দর চলছে।
জি ভাই, হ্যাঁ জানি যা মারো। শোন, এটা খালি তোর কথাটা কইছি, এই জন্য কথাটা কইস না। আজকে আর কথা কয় লাভ নেই।
আরে ভাই গরিব মানুষ যাবে, পালবে।
ও ভাই, খালি পাল গরুটা পালা দিতে ভালো।
এটা কিন্তু দাম চলছে তখন থেকে। কত বলছেন আপনারা চাচা?
দাম বলি না কেন বলতেছে।
1000 কম দাও 70। হ্যাঁ দেবেন না দাদান?
কত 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 কততে দিতে চাইলেন ভাই?
69 কইছি ভাই,
69-এ দিতে চাইলেন কত? ও ও আপনি কিনতে চাচ্ছেন?
চাইনি। হ্যাঁ হ্যাঁ, ও ওটাই ওটাই
আর ভাই কত চাইছে লাস্ট? 69 হলে দিবে? 69,000 হলে বিক্রি করতে চান।
দেবেন না?
এইখানে আমরা একটা দেখছি।
এই কি দাম দেয়?
কত কত বলছেন
এই আন্দাজি দাম চাই ভাই।
ভাই? কত চেয়েছে ভাই? কত কত? 40। আর ভাই 53। 53 এবং 40। এই যে এইটা 53,000 এবং 40,000।
নাই না বিও নাই।
কত বললেন? 42?
42 করছি ভাই, এটা পার্টি টার্গেট দিছে 45 ভাঙে।
45 ভাঙে। কত চাইলো লাস্ট?
হ্যাঁ,
লাস্ট কত চাইলো?
না তো ৬,০০০ বাড়ি মারে, ৬,০০০ বাড়ি মারে।
৬,০০০, মানে 46।
46 42 কইছে।
46 আর 42। এখানে আরো একটা দেখছি বেশ সুন্দর।
সবটুকু দাম তো কেনা ভাই, কিনা কিটা
দেখছি এখানে কিন্তু একটা দেখা দেখে চলছে। কত বলছেন? কত বলছেন?
65 ভাই, 70 চাই, 70।
65। কত চেয়েছে লাস্ট? 70।
বড় আছে
বড় আছে। 65 এবং 70।
7 মাস বয়স হবে।
7 মাস বয়স। আপনাদেরই? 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 ও আচ্ছা আচ্ছা। 65 এবং 70।
এটা কত মহাজন দাম?
এটা কত বলছেন?
এটা কইলাম ভাই 62, 62।
কত হয়ে গেছে? হয়ে গেছে। কত হলো?
ভাই 66।
কত হলো? 66। 66,000 বিক্রি হয়ে গেছে। আর কয়টা কিনলেন আলমগীর ভাই?
এইগুলো সব হয়ে গেছে।
কেমন আজকের বাজার?
আজকের বাজার বহুত বালা, বহুত চড়া, বহুত চড়া।
বহুত চড়া মনে হলো, কিনতে পারলাই।
কিনতে পারলে 5000 করে আউট।
কোথা থেকে আসছিলেন?
70 করে 75।
তাই নাকি? কোথা থেকে আসছিলেন?
কুমিল্লা থেকে,
কুমিল্লা থেকে। কয়টা কিনলেন?
কুমিল্লা থেকে 21টা কিনা হয়েছে, আর কিনা শেষ।
10টা। আর কয়টা কিনবেন? কেনা শেষ মোটামুটি। আচ্ছা একটু আসেন তো, আমরা একটু রেটটা দেখি।
এ ভাই কিনতে দিতে হবে।
কিনতে দিতে হবে।
ওই দেখেন 85, ওই যে ওইটা 85।
এইটা এইটা
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই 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 যে বাকরাটা,
এইটা আর এটা,
এটাও 85, এটা 85।
এটাও 85।
এই যে দেখেন, আগে নিতাম 60 62 করে, এখন 70 টা কিনছি, 69 69 69।
এখন 69, 69। আর
এটা 69, ওইটা 69,
এটা 69। তার পাশে ওটা, ওটাও একই 69।
ওইটাও একই একই দাম।
করে কিনছি।
আগে 60-62 করে কিনছেন, এখন একটু রেটটা বেশি।
বেশি, ৫,০০০ করে ওভার।
ও আচ্ছা, তাই নাকি? আর এটা এটা
এটা কত? এটাও ৬০।
এটা 60।
এটা পাকনা, আমার দাদার চেয়ে বুড়া বেশি।
আচ্ছা আচ্ছা। আর এগুলা এগুলা এগুলাই
এটা আমার দাদার চেয়ে বেশি। হ্যাঁ, আবার এই দেন, এই যে এটার কাছে একদম ৫৫০ শুকনা।
শুকনা 50।
৫৫।
ও 55, 55।
হ্যাঁ, ওই যে এটা আবার ৬৫, এই যে এটা ৬৫, এটা ৬৫, এটা ৬৫।
তবে এটা গেট আপটা ভালো। এটা আবার 65, মানে যেরকম পার্সেন্টেজ সেরকম দাম।
হ্যাঁ, এটা ৬৫।
এটা 65, এটা দেখছি এটা হচ্ছে 65।
আলমগীর আলমগীর ভাই বলে সহযোগিতা করছে।
আর
এটা ৭০, এটা ৭০, এটা ৭০, ৭০, এটা, হ্যাঁ, এটা ৭৬,
তাহলে মোটামুটি এটা 70, এটা 66, ও 76।
৭৬। হ্যাঁ হ্যাঁ, এটা ৭০।
সব মিলিয়ে কেমন পেয়েছেন আজকের বাজার?
মোটামুটি চড়ই চড়ই বা চড়া যাবে কুমিল্লা।
মোটামুটি চলে। যাবে কোথায়? কুমিল্লার বাজার কেমন?
কুমিল্লা বাজার মোটামুটি।
এইখানে যেহেতু রেট বেশিতে কিনেছেন, তার মানে আপনাকে বেশি দামে বিক্রি করতে হবে, না হলে তো জায়গা জমি যাচ্ছে সব বিক্রি করে দিতে হবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। ভাই শেষ। এখানে আমবাড়িতে রেট বাড়লো, কুমিল্লাও রেট বাড়বে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
রেট মনে করেন আজকে মোটামুটি আমদানি কম হয়েছিল ভাই।
হ্যাঁ,
সামনে শুক্রবার যে আমদানি কম, যার
গরু কমাইছে,
আমদানি কম,
কারণে একটু মানে 2-2.5 হাজার টাকা বেশি ভাই, একটু বেশি।
রেটটা একটু বেড়ে গেছে আমদানি কমের কারণে।
হ্যাঁ হ্যাঁ, একটু বেশি।
কারণ বেশি দামে কিনেছেন, বেশি দামে সেল দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
তো তারপরে সব মিলিয়ে স্যাটিসফাইড। আচ্ছা আলমগীর ভাই কি অবস্থা তাহলে মোটামুটি?
এই যে ভাই তো ভাই বরাবর আমার কাছে আসে ভাই, উনি কন্টিনিউ ব্যবসা হয় বলে আসে, নাহলে কিন্তু আসতো না, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
উনি সব প্রত্যেক সপ্তাহে আসে, হয় সোমবার না শুক্রবার, সপ্তাহে একদিন হলেও আসবে, আসে প্রতি সপ্তাহে মাল নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
উনার বাজার জাস্টিফাই করে এখানে আসে,
আজকে একটু বেশি মনে হলো। আচ্ছা আপনারা তো কন্টিনিউ কেনাকাটা।
উনার বাজার জাস্টিফাই করে এখানে মাল নিছে।
হ্যাঁ
আমি একটা উনি আসলে আমি সহযোগিতা দাম ভাঙাভাঙি করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
উনার বাজার জাস্টিফাই করে এখানে মাল কিনছে, এখানে গাড়ি ভাড়া আছে, হাসিল আছে, সব কিছু বাদ দিয়ে ওরা থাকবে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, থাকবে, বাকিটা উনি বিক্রি করলে তাহলে বোঝা যাবে যে কি অবস্থা।
হ্যাঁ, উনি বিক্রি করলে বুঝা কি না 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 না, ওইটা ভাই আপনার, ওইটা আপনার ছেলের উপর বিক্রি হয়ে যাবে।
আগে আসলে এত কিছু বলাটা ঠিক না, ঠিক আছে, বাকিটা সব নসিবে। হ্যাঁ আচ্ছা, একটু আপনার মোবাইল নাম্বারটা দেন তো আমাদের।
আমার ভাই 017 80 73 75 36।
017 80 73 75 36।
দর্শককে বলি ভাই, এটা আমদানি বেশির উপর ডিপেন্ড করে ভাই, আমদানি বেশি হলে দাম কম।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে, অসংখ্য ধন্যবাদ।